আপনারা নিশ্চয়ই দেখে চিনতে পারছেন এটি আসলে কি। এটি হচ্ছে ড্রাগনের ফুল। ফুলগুলো দেখুন কত বড় বড় হয়, প্রায় 8 থেকে 9 ইঞ্চি লম্বা হয়। আর এগুলো প্রায় সন্ধ্যের দিকে ফোটা শুরু হয় এবং সারা রাত এর পাপড়িগুলো মেলা থাকে, কিন্তু আগামী দিন সকালবেলা এই পাপড়িগুলো আবার মুদে যায়। দিনে ওই একবারই বা এক সময় ফোটে। আর সব ফুলগুলো দিয়ে কিন্তু এই ধরনের ড্রাগন ফল হয় না। আবার অনেক সময় করা হয় কি না, হস্ত পরাগায়ন করানো হয়, তারও কিছু পদ্ধতি থাকে। এটি হচ্ছে একটি ছোট্ট কুঁড়ি। তো এগুলো আমরা সাধারণত বাড়িতে ছাদে যদি বা বাড়ির সামনে চাষ করে থাকি, বাড়ির যে চাহিদা সে অনুযায়ী আমরা ফল পেতে পারি। সামান্য পরিচর্যা করতে হয়। তো আজকে সুশান্তদার বাড়িতে এসেছি, তো ইনার সঙ্গে এই ড্রাগন চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। দাদা ভালো আছেন?
হুম, ভালো আছে।
তো দেখলাম আপনার এই গাছগুলোতে তো প্রচুর পরিমাণে ড্রাগনের ফুল এসেছে। তো ফুল আসার আগে বা ফুল যাতে আসে তার জন্য বিশেষ কিছু কাটিং বা ব্যবস্থা করতে হয় বা হস্তপরাগায়ন করতে হয়, এই বিষয়ে যদি কিছু বলেন।
এগুলো ফুল মোটামুটি এই সময় থেকে এসে যায়। এটা আমার তিনবার আসছে, এর আগে দুবার হয়ে গেছে।
মানে এক বছরে তিনবার মানে ফুল আসে।
এটা না, এরপরে আরও হবে, এখনো জুলাই আগস্ট পর্যন্ত এখন হতেই থাকবে। দফায় দফায়, এটা তিন দফায় চলছে।
আচ্ছা, অনেক সময় তো আমরা শুনি বা দেখি যে গাছগুলোকে মাঝে মাঝে কাটিং করতে হয় ফল মানে ফুল যাতে না,
কাটিং বলতে ঠিক ঠিক এই সময়টা ফুলগুলো আসে তো, ফুল আসার সময় এতে যাতে না নতুন করে কোনো ব্রাঞ্চ বেরোয়, সেইগুলো একটু লক্ষ্য রাখা হয়। হ্যাঁ, বা ব্রাঞ্চগুলো যেগুলো যেগুলো ব্রাঞ্চ খুব লম্বা হয়ে গেছে, যেমন এই একটা ব্রাঞ্চ খুব লম্বা হয়েছিল, সেই জন্য এটা কেটে দেওয়া আছে।
আর যে ব্রাঞ্চগুলো বেশ খুব বড় হয়ে লম্বা হয়ে যায়। হ্যাঁ,
কেটে দেওয়ার ফলে কিন্তু ফুলগুলো ওইখান থেকে আসবে, না হলে ব্রাঞ্চগুলোই লম্বা হতে থাকবে, তাতে ফুল আসার একটু সমস্যা হয়ে যায়।
তো এটা কি ধরনের হচ্ছে ওই ড্রাগনটা ওই সাদা গোলাপি এ ধরনের হয়?
না, এটা একদম ভেতরটা একদম একদম গাঢ় রং, গাঢ় যেটা গোলাপি হয় সেটাই হবে।
তো বছরে তো দু তিনবার হয় বললেন, তো কতগুলো করে সর্বোচ্চ কতগুলো ফল হয় বা হয়েছে?
মোটামুটি ও একটা গাছে 10-12টা 15টা পর্যন্ত হয়, ওটা অসুবিধা নেই। ওটা গাছের চেহারার উপরে।
গ্রোথের উপর নির্ভর করে।
যেমন এই গাছটা এবছরের প্রথম, এটা কিন্তু গত বছর এক বছরের গাছ, এটা এক বছরের গাছ, এটা প্রথম এই গাছটা।